মহাকুম্ভে কেমন থাকে রাতের পরিবেশ? বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো গত উনত্রিশে জানুয়ারি মৌনি অমাবস্যা স্নানের উদ্দেশ্যে আমি গিয়েছিলাম মহাকুম্ভে। ছাব্বিশে জানুয়ারি বাড়ি থেকে বেরোনোর পরে সাতাশ এবং আঠাশে জানুয়ারি রাত আমি মহাকুম্ভের ওই ফাঁকা স্থানেই কাটিয়ে দিয়েছিলাম। সেই দুই রাতে আমি প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই মহাকুম্ভ প্রাঙ্গণ থেকে। রাতের পরিবেশে সাধুদের আখড়া, মেলা প্রাঙ্গণ সমস্তটাই আমি ঘুরে ঘুরে দেখেছি। তারই ছোট ছোট কিছু স্মৃতি নিয়ে আজকের ভিডিও, কেমন হয় মহাকুম্ভের রাতের পরিবেশ।
নমো নমো গঙ্গে, হর হর গঙ্গে। বন্ধুরা, আজ আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, রাত পোহালেই রয়েছে উনত্রিশে জানুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যা। সেই মৌনী অমাবস্যা স্নান কিন্তু মহাসমারোহে এই প্রয়াগরাজের বুকে আগামীকালই কিন্তু অনুষ্ঠিত হবে। তার ঠিক চব্বিশ ঘন্টা আগে আঠাশে জানুয়ারি আমি এই মুহূর্তে রয়েছি প্রয়াগরাজের ঝুসি সাইড সঙ্গম ঘাটে। এখানকার বর্তমান পরিস্থিতি তোমাদেরকে দেখাবো বলে একটু পরে ঝুসি সাইড সঙ্গম ঘাট থেকে মেন যে সঙ্গম স্থল সেই স্থানে যাব। তো প্রথমে এই ঝুসি সাইড সঙ্গম স্থানটা এখন বর্তমানে যে হালচালটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে বর্তমানে এত পরিমাণে লাইট এবং মানুষের এত বেশি চলাফেরা, তাতে তুমি হয়তো ভুল করতে পারো যে এখন হয়তো সকাল অথবা দিন, কিন্তু তেমনটা নয়। এখন রাত সাড়ে তিনটে বাজে আর আজ আঠাশে জানুয়ারি। দেখে বুঝতে পারছো কেমন পরিমাণে ভিড় রয়েছে এই রাত সাড়ে তিনটের সময়। যাদের একটা বড় অংশ এই ঘাটের পাশেই কিন্তু তাদের রাত্রির বিশ্রামের জায়গা বানিয়েছিল। এদিকে এখনও এখানে অনেকেই শুয়ে আছে এবং সেই সাথে এই মাঝরাত্রেই চলছে স্নান, সঙ্গম স্নান, দেখতে পাচ্ছ। এখন এই মুহূর্তে এখানকার টেম্পারেচার নয় ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক ছয় সাত। তো এখন এই তাপমাত্রায় এখানে স্নান করা কিন্তু একেবারে বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতন। কিন্তু তার মধ্যেও চলছে স্নান এবং চলছে সেই সাথে পূজা পাঠ। এখানে দোকানিরা তাদের পসরা সাজিয়ে অলরেডি বসে গেছে তাদের জিনিসপত্র, ফুল মালা সব বিক্রি করার জন্য। পুরো জায়গাটিতে কিন্তু গতকাল রাতে এইভাবেই প্রত্যেকে তাঁবু পেতে শুয়েছিল। আর মোটামুটি রাত বারোটা বাজার পর থেকেই কম বেশি এখানে স্নান চালু হয়ে গেছে।
এবং সেই স্নান এখনও পর্যন্ত চলছে। আমার সামনে এখন এই মুহূর্তে যে সেক্টরটি রয়েছে সেটা হলো সেক্টর ফাইভ। সেই সেক্টর ফাইভের ঠিক সামনেই আমি দাঁড়িয়ে আছি এই জায়গাটায়। আর যে পিপা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেরো নম্বর পিপা ফুল। যদিও এই পজিশনকেই ওই স্থানের একটা সাইনবোর্ডের সঙ্গম স্থল বলে উল্লেখ করা রয়েছে, তবে এটা কিন্তু সঙ্গম স্থান নয়, এটা কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা নদী। সঙ্গম স্থলটা অ্যাকচুয়ালি সামনে ওই জায়গাটায় গঙ্গা এবং যমুনা সরস্বতী মিশেছে, তারপরে সঙ্গমটা ওই দিকে প্রবাহিত হয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা নদী। তো যাই হোক, এখন এই ঝুসি সাইড থেকে মূল সঙ্গম স্থলের দিকে যাব। তো তার আগে দেখো এখানে বিক্রি হচ্ছে পূজার সামগ্রী, নিমের দাঁতন, নারকেল, জলের ক্যান। কিছু দোকান বসে গেছে আর কিছু দোকান এখনই বসানোর তোড়জোড় চলছে, এখনো এখনো বসেনি। এইভাবে খাট পেতে তারা দোকান বসায়। আর এগুলো মোটামুটি পোশাক ছাড়ানোর জায়গা, আর সেখানে প্রত্যেকে রাত্রি যাপন করেছে। কি করবে, বাইরে প্রচন্ড ঠান্ডা, সে সাথে গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এখানে দেখতে পাচ্ছ ভিক্ষুকরা একেবারে লাইন দিয়ে বসে গেছে তাদের ভিক্ষাবৃত্তির জন্য, এপাশে এবং এপাশে দুপাশেই রয়েছে। আর খাবার দাবার যেহেতু এই পাশটাতে অর্থাৎ ঝুসি অঞ্চলের সেক্টরগুলিতে দেওয়া হচ্ছে, তাই ম্যাক্সিমাম লোক কিন্তু ঝুসি অঞ্চলের এই সেক্টরগুলিতেই আসছে। তো তেরো নম্বর পিপা পুল এখন এই মুহূর্তে শুধু এপারে আসার জন্য, ওপারে যাওয়ার জন্য আবার নিতে হচ্ছে এখন চোদ্দ নম্বর পিপা পুল। এই হচ্ছে চোদ্দ নম্বর পিপা পুল। আর ওপারে যাওয়ার জন্য কি ভিড় দেখো। অবশেষে চলে এলাম সেক্টর নম্বর থ্রিতে, আর এখানকার ভিড় দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। দেখো এই শেষ রাতে কি পরিমাণে লোক চলেছে সঙ্গম স্থানে স্নান করার জন্য। আমরা এসে পৌঁছালাম নন্দী দুয়ারের কাছে। ও ভাই সাহেব, সেই লেভেলের ভিড়। তো অনেক ভিড় ভাট্টা ঠেলে ঠেলে অবশেষে কিন্তু এসে পৌঁছেছি সঙ্গম দুয়ার। মানুষ চলতে পারছে না, তার মধ্যে দেখো দোকান দিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা অনেকক্ষণ সময় চলার পরে অবশেষে কিন্তু এসে পৌঁছেছি মেন সঙ্গম স্থলে। এই যে স্থানটা দেখছো এটাই হচ্ছে মেন সঙ্গম স্থল। এইটাই হচ্ছে গঙ্গা যমুনা এবং সরস্বতীর মেন মিলনস্থল। আর সামনে এতটা পরিমাণে ভিড় রয়েছে যে আমার এই বড় লাগেজ নিয়ে সেখানে প্রবেশ করা একেবারে অসম্ভব ব্যাপার আমার জন্য। ওই সাইডের দিকে রয়েছে সঙ্গম, আর সঙ্গমের একটু এই পাশের দিকে মানে যেখানে আকবর ফোর্টটা রয়েছে সেই পজিশনের দিকে দেখতে পাচ্ছ এখানে অনেকে কিন্তু পার্সোনাল টেন্ট নিয়ে এসছে, সেই টেন্ট খাটিয়ে কিন্তু তারা এখানে রাত্রিবাস করেছে। এখানে দেখো আগুন ধরিয়ে আগুন পোয়াচ্ছে এখানে। চলো ভাই, পাঁচ টাকার চা দশ টাকায়, কি করবো কিছু করার নেই, টেস্ট ভালো। আমাদের মূল মূল অনুষ্ঠান বিশেষ করে স্নানের অনুষ্ঠানগুলো সব শীতের সময় হয়, যদি গরমের সময় হতো না তাহলে এরকম জায়গায় জাস্ট মজা এসে যেত। এখানেও পরিস্থিতিটা একই রকম, কেউ আগুন পোয়াচ্ছে, কেউ শুয়ে রেস্ট নিচ্ছে, এখনো অনেকের ঘুম ভাঙেনি।
আর দেখো এখান থেকে শাস্ত্রী ব্রিজ একেবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই শাস্ত্রী ব্রিজের উপর থেকেও একেবারে যে মেলা চত্বর, সে মেলা চত্বর কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো একটুখানি পরে।
ঠিক আছে ভাই, শাস্ত্রী ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে অবস্থা দেখো। উপরে এসে একটা জিনিস ভালোই করলাম, কারণ উপরে না আসলে এই দৃশ্যটা দেখতে পারতাম না। দেখো স্থানীয়দের কাছে জানতে পারলাম এই পুলটা প্রায়, মানে এই শাস্ত্রী ব্রিজটা প্রায় এক কিলোমিটার নাকি লম্বা, মানে এক কিলোমিটারের মতো হাঁটতে হবে। একবার নিচে দেখো রাস্তায় কি মারাত্মক লেভেলের ভিড়। এতক্ষণ নিচে ছিলাম, ভিড়টা দেখ অনুভব করতে পারছিলাম, আর এবার দেখতে পাচ্ছি সেটা নিজে চোখে। কি লেভেলের ভিড় একবার শুধু দেখো। উপর থেকে প্রয়াগের পাড়টা দেখতে অসাধারণ লাগছে, প্রত্যেকে ছবি তুলতে এখানে। এই সাইডটা তোমরা দেখছো, এটা হচ্ছে ঝুসির সাইড। এখানে কিন্তু সঙ্গম নেই, এখানে রয়েছে গঙ্গার পাড়। সেই গঙ্গার পাড়ে স্নানের ভিড় হলো এটা। এবার যেখানে সঙ্গম মেন, সেখানে ভিড়টা কেমন হবে একবার শুধু অনুমান করো। Welcome to world largest tent city Prayagraj.
धर्म का, हमारे जो धर्म ध्वजा है और एक हमारी राष्ट्रीय ध्वजा है, और ये हमारे जो नौजवान भाई हैं इनके लिए मन में एक तरंग जगती है कि हम भी, हाँ पॉजिटिव प्राप्त, कि हम भी आज भी अपने सनातन के साथ हैं। नौजवान भाई, ये हमारा आज का भविष्य है तो ये हमारा कल का भविष्य है। हर हर
Har Har Mahadev.
Ramchandra सरकार की जय। ओ राम आएंगे आएंगे राम आएंगे, राम आएंगे आएंगे राम आएंगे, बोलो ओ राम आएंगे आएंगे राम आएंगे, ओ मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे, मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे, ओ राम आएंगे आएंगे राम आएंगे, ओ राम आएंगे आएंगे राम आएंगे, ओ मेरी कुटिया के भाग आज खुल जाएंगे, राम आएंगे, ओ मेरी कुटिया के भाग आज खुल जाएंगे,
और राम आएंगे तो अंगना सजाऊंगी, राम आएंगे तो अंगना सजाऊंगी, ओ दीप जला के दिवाली मैं मनाऊंगी, दीप जला के दिवाली मनाऊंगी, ओ मेरे जन्मों के सारे दुख मिट जाएंगे, राम आएंगे, ओ
जन्मों के सारे दुख मिट जाएंगे, राम आएंगे,
ओ राम आएंगे आएंगे राम आएंगे, ओ राम आएंगे
राम आएंगे,
ओ मेरी कुटिया के भाग्य आज खुल जाएंगे, राम आएंगे, ओ मेरी झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे। बोली भगवान रामचंद्र सरकार की जय, शंकर भगवान की जय हो,
प्रयागराज भूमि की जय हो।
एक बार बोलिए, एक ही नारा एक ही नाम,
जय श्री राम, जय श्री राम।
जो राम को लाए हैं हम उनको लाएंगे,
लेके आ गए हैं।